শ্রী রামকৃষ্ণের কথায় তিনি কলিযুগের ভগবান। তাঁর নামগানের আরাধনায় দেহ মন শুদ্ধ হয়। সেই ভগবান শ্রীরামের জন্মতিথি উপলক্ষে দেশ জুড়ে মহা ধুমধামের সঙ্গে উদযাপিত হল পবিত্র রামনবমী উৎসব দানেশ শেখ লেন রামনবমী পুজো কমিটির উদ্যোগে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই শুভ উপলক্ষে বিশেষ শোভাযাত্রা, মন্দিরের পুজো অর্চনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। দানেশ শেখ লেন রামনবমী পুজো কমিটির উদ্যোগে আয়োজিত হল এই মহোৎসব। বিশেষ পুজো, ভজন সভা এবং ধর্মীয় আলোচনা অনুষ্ঠিত হল। উৎসবের অন্যতম আকর্ষণ হল বিশাল শোভাযাত্রা, যেখানে রথে সুসজ্জিত ভগবান রাম, দেবী সীতা, লক্ষ্মণ এবং হনুমানের প্রতিমা শহরের প্রধান পথ দিয়ে পরিক্রমণ করে। ভক্তরা ভজন এবং কীর্তন পরিবেশন করেন। সুষ্ঠু নির্বিঘ্ন উৎসব আয়োজনের লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় নিরাপত্তা, ভিড় নিয়ন্ত্রণ ও যানবাহনের ব্যবস্থাপনা ছিল। ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণও করা হয়। সকলকে ভগবান রামের ন্যায়নীতি প্রসঙ্গে বলেন উদ্যোক্তা কমিটির সভাপতি ও প্রাক্তন নৌসেনা আধিকারিক বরুণ কুমার বারিকদা। এদিনের রামনবমীর শোভাযাত্রার সূচনা করেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য ও রামনবমী কমিটির চেয়ারম্যান বিপ্লব মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন প্রধান অতিথি গৌরাঙ্গ ভট্টাচার্য সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। পূজা পার্বণের পাশাপাশি সুখেন্দু গোস্বামীর উদ্যোগে সাংস্কৃতিক কার্যক্রম যথা রামলীলা নাট্যানুষ্ঠান, শাস্ত্রীয় নৃত্য ও লোকসঙ্গীত এদিন পরিবেশিত হয়।
এটার মধ্যে তো রাজনীতি নেই, বিভাজন নেই। রাম সকলে, রাম আপামর ভারতবাসী, রামেই বিশ্বায়ন, রামই একমাত্র মুক্তির পথ। সেই জন্য পশ্চিমবঙ্গবাসী নেমে পড়েছে। এখানের একটা আঙ্গিক আছে। ঈদুল ফিতরের দিন মুখ্যমন্ত্রী সরাসরি ধর্মীয় সমাবেশ থেকে দাঙ্গার উস্কানি দেয়, আমাদের ধর্মটাকে খান করে বললেন অশান্তির আশঙ্কা আছে। কিন্তু হিন্দু বাঙালির রাজনৈতিক সচেতনতা, তাদের শ্রদ্ধা আজকে মুখ্যমন্ত্রীর সমস্ত আশঙ্কাকে এবং চক্রান্তকে পরাজিত করে দেয়।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবারে রামনবমী পালন করা হচ্ছে, এর আগে দেখা যায়নি, কি বলবেন, কি মন্তব্য করবেন?
কোথায় রাম, কোথায় তৃণমূল কংগ্রেস? রাম তো প্রত্যেকে, যার যে ইচ্ছা নেমে পড়ুক না, সবাইকে রামের পায়ের তলায় আসতে হবে। রামময় হয়ে যাবে ভারত। ভারতই রাম, রামই ভারত। একটু বুঝতে দেরি হয়েছে, তাই কম লোক নেমেছে, পরে বুঝতে পারবে, আরো লোক নামবে। মুখ্যমন্ত্রীও নামুন না, হিজাবটা পড়ে আসবে, নামুন, সবাই নেমে।
আজকের দিনে আমি এটাই বলবো যে এটা শুধু হিন্দুত্বের জাগরণই না, সনাতনের জাগরণই নয়, আমাদের রামকে আমরা জানতে পেরেছি, লোক জানতে পারছে এবং লোক জেগে উঠেছে। সেই জন্য আজকে রামনবমী আরও বিশাল বড় রূপের আকার ধারণ করল।
Bureau report, channel ten.